মামা আসতে যাও তো।
তোমার যেহেতু আসতে যাওয়ার এত ইচ্ছা তাহলে রিক্সা উঠলা কেন? আমরা দুজন হেঁটে যেতে পারতাম। এই ভাই তুমি দাঁড়াও, আমরা হেঁটেই যাবো। দাঁড়াও।
আমি তো কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? রিক্সা কোন গতিতে চালাবা সেটা বুঝতেছো না?
আমার রিক্সার গতি না, আমি আপনাকে মতি গতি বুঝতেছি না। আপনার দুজন বন্ধু, একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
আব্বু?
সে আমার সন্তান, আমি তার পিতা। আমি তাকে মামা বলবো, আমার সন্তান তাকে ভাই বলবে, এটা কি জগতের নিয়ম?
ও ভাই, এটা আপনি কি কোন? আপনার এরকম একটা দামড়া ফুল আছে, এটা তো দেখলে বোঝা যাইতেছে না। মামা, আপনার কি আসল পিতা পুত্র না সৎ পিতা পুত্র?
আমার আসল সন্তান।
মামা বুঝছি, আপনি মনে হয় বাচ্চা সহ মামির বিয়া করছেন।
এই বা তুমি একদম লিমিট ক্রস করছো।
হ্যাঁ, আমি বোঝা বলতেছি, আসলে হচ্ছে কি, এটা আমাদের বংশের একটা ঐতিহ্য, অল্প বয়সে বিয়ে করা। আমি অল্প বয়সে বিয়ে করছি, আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে, তার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে, তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি। মানুষ কনফিউজ হয়ে যায়, ভাবে যে বন্ধু।
মামা, ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক করছিলাম, তখন এরকম পিতা পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ হইলে পুত্রের বয়স কত? আমি ছাত্র হিসেবে খারাপ ছিলাম, ভুল করে পুত্রের বয়স বেশি লাগছি। স্যার এই অঙ্ক দেখা আমার কি মাইডাই না দিল, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না।